নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি কচুর লতি। আশা করছি আজকের রেসিপি তোমাদের সবার ভালো লাগবে। তো কচুর লতি বানানোর জন্য সবার থেকে প্রথমে কচুর লতি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এবার সবার প্রথমে কচুর লতিগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার কেটে রাখা লতি জলের মধ্যে দিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে মশলা করার জন্য নিয়ে নিয়েছি আমি 2 চামচের মতো সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন। সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। আর এদিকে দেখো লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করব না, তাহলে বেশি গলে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে না। এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। কেটে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন টমেটো পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরেকদিকে সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা হয়ে গেছে। এদিকে টমেটো নুন দেওয়ার ফলে টমেটোটাও গলে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো খুন্তি দিয়ে আমি একটু এভাবেই নাড়াচাড়া করে নেব, এতে করে টমেটোটা আরও ভালো মতো গলে যাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প জল, যাতে মশলাটা কষার সময় যাতে না পুড়ে যায়। এবার ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যখন ভালো মতো কষানো হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা লঙ্কা, রসুন আর সর্ষে।
সামান্য পরিমাণে অল্প জল দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার সর্ষেটাকে ভালো মতো একটু তেলের মধ্যে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব এভাবেই। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিলে এর স্বাদটা বেশ সুন্দর হয়, তবে খুব বেশি দিলাম না, স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর লতি। কচুর লতিটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি একেবারে লতিটাকে গলিয়ে ফেলিনি, তাতে করে খেতে ভালো লাগে না। এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর দেখো লতিটা ভালো মতো রান্না হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি কচুর লতি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।